এই মুহূর্তে উদয়পুরের সব থেকে বড় সংবাদ, অটোরিক্সা ও যাত্রীবাহী সুইফটি গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ। আহত হয়েছেন তিনজন অটোরিক্সা যাত্রী। ঘটনা শনিবার সন্ধ্যা রাতে উদয়পুর বর্মাবাড়ি জাতীয় সড়কে রাজর্ষি কলা কেন্দ্রের সামনে। এই ঘটনায় পুলিশ সুইফটি গাড়ির দুজন যুবককে আটক করে রাধাকিশোরপুর থানায় নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দমকল বাহিনীর কর্মীরা আহত যাত্রীদেরকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসা করানোর জন্য। এই ভয়াবহ গাড়ি দুর্ঘটনার ফলে ব্যাপক আতঙ্ক ছড়ায় উদয়পুরের জাতীয় সড়ক এলাকায়। এই মুহূর্তে উদয়পুরের সব থেকে বড় সংবাদ, অটোরিক্সা ও যাত্রীবাহী সুইফটি গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ। আহত হয়েছেন তিনজন অটোরিক্সা যাত্রী। ঘটনা শনিবার সন্ধ্যা রাতে উদয়পুর বর্মাবাড়ি জাতীয় সড়কে রাজর্ষি কলা কেন্দ্রের সামনে। এই ঘটনায় পুলিশ সুইফটি গাড়ির দুজন যুবককে আটক করে রাধাকিশোরপুর থানায় নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দমকল বাহিনীর কর্মীরা আহত যাত্রীদেরকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসা করানোর জন্য। এই ভয়াবহ গাড়ি দুর্ঘটনার ফলে ব্যাপক আতঙ্ক ছড়ায় উদয়পুরের জাতীয় সড়ক এলাকায়।
এই মারুতিটা বলে এমনি ঘুরাইছে, হ্যাঁ, হ্যাঁ। ঘুরাইছে যে একদম ডাইরেক্ট মাইরা দিছে আর কি।
কটার সময় ঘটনাটা?
ও তো কত, 15-20 মিনিট আগে হইব নাকি তা?
আহত হয়েছে নাকি ও এর মধ্যে?
ও, আমরা তো আগে পাইছি না আমি। তো আছে, ও তো ফায়ার সার্ভিস দিয়ে লইয়া গেছে, ফায়ার সার্ভিসের সাথে আমরা যোগাযোগ হয়েছে, আর ক্রসিং হয়েছি সোনামুড়া সমনি।
এটা কি টাউন সার্ভিসের অটো?
না, না, এটা কাকড়াবন লাইনের অটো, কাকড়াবন।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এই তো রাজর্ষির সামনে।
এখনই?
এই তো 15 থেকে 20 মিনিট।
মারুতি গাড়ির মধ্যে ভেজাল হয়েছে। আচ্ছা। বা সামনাসামনি টক্কর লাগছে। মারুতি গাড়ি আসার পথে, মারুতি গাড়িটা আইতে দাঁড়ায় আসলো, কিন্তু হঠাৎ এটা স্টার্ট করছে আর হ্যাঁ কন্ট্রোলিং করতেছে না, অটো গাড়িতে ধাক্কা দেয়।
তখন কোন জায়গাতে এটা?
এটা আমাদের রাজর্ষি হলের সামনে।
আচ্ছা।
মেইন রোডে।
আহত হয়েছে নি?
আহত হয়েছে।
কতজন আহত হয়েছে?
অটো ড্রাইভার সহ দুজন যাত্রী আসলো, তারা এখন হসপিটাল আছে, আমরা হসপিটাল যাইতেছি দেখতে।
কজন আমরা এখন পাইছি না এসে ঘটনাস্থলে?
আমরা ওই মারুতি গাড়িতে থাকা ড্রাইভার এবং তার সহযোগী একজন আছে, দুজন।
কি নাম তাদের? কি নাম?
তাদের বাড়ি গোকুলপুর, নাম দাম আমরা জিজ্ঞাসাবাদ চলছে। আচ্ছা। ইনভেস্টিগেশন চলছে।
এই গরমে মনটা আইঠাই, পাচ্ছে তেষ্টা, শান্তি যে নাই। প্রখর রোদে শুকনো গলা তৃপ্তি নিয়ে ভেজাতে চাই।
থাকবে কত কুয়েরি কিউবস।
জলের নতুন নাম রয়্যাল ডিউস।
হাতে হাতে করবে সবাই
ইউজ। জলের আরেক নাম রয়্যাল ডিউস।
গ্রীষ্মের গরমে প্রকৃতির প্রেমে সাথে রয়্যাল ডিউস।